বাঁধন হারা মন কেন জানি না, খুশিতে গেল আজে ভোরে। আমরা তরুণ ধরেছি গান সবাই একই সুরে। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। ঈদুন সাইয়্যিদুন আলাইনা ওয়া আলাইকুম। বাঁধন হারা মন কেন জানি না, খুশিতে গেল আজে ভোরে। আমরা তরুণ ধরেছি গান সবাই একই সুরে। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। ঈদুন সাইয়্যিদুন আলাইনা ওয়া আলাইকুম। ঈদের খুশিতে মেতেছে মন, রাখতে পারি না ধরে। যত সংকোচ হৃদয় মোদের সব যেন আজ পড়ল ঝরে। ঈদের খুশিতে মেতেছে মন, রাখতে পারি না ধরে। যত সংকোচ হৃদয় মোদের সব যেন আজ পড়ল ঝরে। সুখে দুঃখে থাকবো পাশে, সুখে দুঃখে থাকবো পাশে, গাইবো সুখের গীত। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। ঈদুন সাইয়্যিদুন আলাইনা ওয়া আলাইকুম। অনাহারের মুখে আমরাই তো খাবার দেব আজ তুলে। সবাই তো বন্ধু আপন হয়ে দুঃখ ব্যথা যাব ভুলে। অনাহারের মুখে আমরাই তো খাবার দেব আজ তুলে। সবাই তো বন্ধু আপন হয়ে দুঃখ ব্যথা যাব ভুলে। এভাবে চলার শক্তি দিও, এভাবে চলার শক্তি দিও, দিও আমাদের তাগিদ। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। ঈদুন সাইয়্যিদুন আলাইনা ওয়া আলাইকুম। বাঁধন হারা মন কেন জানি না, খুশিতে গেল আজে ভোরে। আমরা তরুণ ধরেছি গান সবাই একই সুরে।
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। ঈদুন সাইয়্যিদুন আলাইনা ওয়া আলাইকুম। বাঁধন হারা মন কেন জানি না, খুশিতে গেল আজ ভোরে। আমরা তরুণ ধরেছি গান সবাই একই সুরে। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। ঈদুন সাইয়্যিদুন আলাইনা ওয়া আলাইকুম। ঈদের খুশিতে মেতেছে মন, রাখতে পারি না ধরে।